সময় খারাপ, ভালো সময় কখন আসবে তা দেখার জন্য আমি সবসময় ঘড়ি পরি। আর অনলাইন থেকে একটা কানের কিনেছি যেটা আমার মুখের থেকেও বড়। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। আমার যে কখন আমার মন ভালো থাকে আর কখন খারাপ থাকে তা আমি নিজেও জানি না, কিন্তু আমার মন ভালো করার একটা সুন্দর উপায় হচ্ছে শাড়ি। শাড়ি আমার ভীষণ পছন্দের, এই আমি বহুবার জানিয়েছি। আমার যখন মন খারাপ থাকে তখন টুক করে আমি একটু শাড়ি পরে নিই। আর আমার জীবনে যত ছোট বড় মেজো কষ্ট আছে সেই সমস্ত কিছু জমা হয় ডায়েরির পাতায়, আর যেগুলোকে পরে আমি সুন্দর করে রিলে কনভার্ট করে দিই। আগে যেমন একটু কাজল ফাজল পরতাম, ইদানিং আমি সেগুলোও বন্ধ করে দিয়েছি। এখন শুধু একটু লিপস্টিক আর একটা ছোট্ট কালো টিপ, এই দুটোই দাঁড়িয়েছে আমার সাজগোজের প্রধান বিষয়। এবার যদি তোমরা শাড়ি আর ব্লাউজের লিঙ্ক চাও তাহলে কিন্তু আমি শুধু শাড়ির লিঙ্কটা দিতে পারি, ব্লাউজেরটা পারবো না, কারণ ব্লাউজেরটা আমার নিজের বানানো। আর শাড়ির লিঙ্কটা যদি তোমাদের দরকার হয় তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিএমএ লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক গাইস, আমি অনেকগুলো কানের ট্রাই করছিলাম যে কোনটা ভালো লাগবে, কিন্তু যেহেতু এই শাড়িটা ভীষণ কালারফুল, সেহেতু কালারফুল কানের এটার সাথে একদমই ভালো লাগছিল না। আর আমি চেয়েছিলাম একদম নর্মাল লুক ক্রিয়েট করতে, তো যার জন্য আমি একটা ছোট্ট কানের পরেছি, একটা রিস্ট ওয়াচ, একটা ছোট্ট কালো টিপ, আর আমার লুক পুরোপুরি কমপ্লিট। এবার একটু নাচানাচি তো বানতা হ্যায়। তো চলো সব কিছু কমপ্লিট, এবার একটু রিল বানানো যাক। আর আমার এই রিলটা তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পেয়ে যাবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।